আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ইংরেজি বিভাগের শিক্ষার্থীগণ, আজকে আমরা আপনাদের 30 তারিখ পরীক্ষা অর্থাৎ 20th century novel এই সাবজেক্টের সাজেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই সাজেশনটি ফলো করার চেষ্টা করবেন। একবার হলেও প্রশ্নগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবেন যেন এই প্রশ্নগুলো থেকে আপনারা উত্তর করতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে দেখুন, আমি আপনাদেরকে সবসময় একটি কথাই বলি যে অনেক বেশি পড়ার চেয়ে অল্প কিছু প্রশ্ন পড়া ভালো, যে প্রশ্নগুলো কমন পেলে আপনারা পরীক্ষার খাতায় প্রেজেন্ট করতে পারেন। কিন্তু এমন হলো যে আপনি কমন পেয়েছেন সব, কিন্তু পরীক্ষার খাতায় প্রেজেন্ট করতে পারলেন না, তাতে কিন্তু কোনো লাভ হবে না। তাই বলবো অন্তত 7 থেকে 8টি প্রশ্ন খুব সুন্দর করে ভালো করে পড়বেন, যেন সে প্রশ্নগুলো আসা মাত্রই আপনারা খুব সুন্দর করে 25 থেকে 30 মিনিটের মধ্যে লেখা শেষ করবেন এবং লিখতে গিয়ে যেন কোথাও থেমে যেতে না হয়। তো চলুন তাহলে আমরা মূল সাজেশনে চলে যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হার্ট অফ ডার্কনেস থেকে title, theme of imperialism, drying words of Keats, এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু সেম বাই সেম ক্যাটাগরির প্রশ্ন। তো আপনারা কি করবেন, এখানে শুধুমাত্র ইন্ট্রোডাকশন কনক্লুশন একটু চেঞ্জ করে দিয়ে আপনারা আপনাদের মতো করে যে কোনো একটি প্রশ্ন পড়বেন। এখান থেকে যে কোনো একটি প্রশ্ন পড়বেন, যে কোনো একটি প্রশ্ন পড়লেই কিন্তু তিনটি প্রশ্নেরই উত্তরই আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারবেন। এখন যদি মনে করেন আপনি তিনটি প্রশ্ন পড়বেন, তাহলে ভেবে দেখুন একটি প্রশ্ন পরীক্ষায় আসবে আর আপনি তিনটি প্রশ্ন কিন্তু পড়ে গেছেন, তখন কিন্তু আপনার দেখা যাবে যে আপনার ইনফরমেশনগুলোই মাথায় আসবে না, তো পরীক্ষার খাতায় কিন্তু আপনার ভালো করে প্রেজেন্ট করতে পারবেন না। সো তার চেয়ে বরং আপনার যে কোনো একটি প্রশ্ন ভালো করে পড়ুন এবং সেই প্রশ্নটি গিয়ে পরীক্ষার খাতায় একটু চেঞ্জ করে দিয়ে উত্তর করার চেষ্টা করুন, তাহলে দেখবেন ভালো নম্বর পাবেন। এরপরে রয়েছে দেখুন প্যাসেজ টু ইন্ডিয়া, এটি আপনারা conflict of culture, title of the novel, এই দুটো প্রশ্ন প্রায় সেম। হয়তো প্রথমে আপনারা টাইটেল, যদি টাইটেল আসে তাহলে টাইটেল নিয়ে কিছু লিখে নিলেন, আর মানে যদি কনফ্লিক্ট আসে তাহলে এক্সট্রা কোনো কিছু চেঞ্জ করারই দরকার নেই, শুধুমাত্র এই টাইটেল যে বিষয়টা আছে ওইটা একটু বাদ দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু এই যে মারাভার ক্যাপস, এইটা কিন্তু একটু মানে অন্য টাইপের প্রশ্ন, এটা কিন্তু আপনারা মেলাতে পারবেন না। সো আপনারা মারাভার ক্যাপসটা পড়ে ফেলবেন। তবে হ্যাঁ, এই যে সিম্বল আছে, এই প্যাসেজ টু ইন্ডিয়ার সিম্বল নিয়ে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটি কিন্তু মারাভার ক্যাপসের সঙ্গে যায়, ওই প্রশ্নটিও কিন্তু আসলে আসতে পারে। এরপরে রয়েছে to the lighthouse, significant of journey to lighthouse and major theme, এই দুটা প্রশ্নও কিন্তু প্রায় কো রিলেটেড, আপনারা চাইলে কিছুটা আর কি, তবে হ্যাঁ একটু পরিবর্তন করে আপনারা যদি একটু বুদ্ধি খাটিয়ে লেখেন তাহলে দেখা যাবে যে আপনারা কম পড়ে ভালো ফলাফল করতে পারবেন। আর যদি মনে করেন কেউ দুটা দু রকমভাবেই আছে, আপনাদের পড়া আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই। এরপরে রয়েছে সন্স অ্যান্ড লাভার্স, এখান থেকেও দেখুন আমরা father son relationship, character of Walter Moore, the theme of এই যে অডিপাস কমপ্লেক্স, এই যে বিষয়গুলো রয়েছে, আপনারা শুধুমাত্র ফাদার সন রিলেশনশিপ এই প্রশ্নটা ভালো করে পড়বেন। ফাদার সন রিলেশনশিপ যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা ভালো করে পড়বেন, তাহলে দেখবেন। আর অডিপাস কমপ্লেক্স এই দুটো প্রশ্ন এখান থেকে পড়বেন অন্তত। এই সন্স অ্যান্ড লাভার যদি কেউ পড়েন তাহলে অবশ্যই এই দুইটা প্রশ্ন কিন্তু পড়বেন। এছাড়া রয়েছে সর্বশেষে রয়েছে দেখুন social life and character of Mary, theme of colonialism. তো এই প্রশ্নগুলো আপনারা যদি দেখেন, সোশ্যাল লাইফ সম্পর্কে যদি পড়েন তাহলে আপনারা ক্যারেক্টার অফ ম্যারি সম্পর্কে জানতে পারবেন। আর আমার যেটা মনে হয় আপনারা social life, character of Mary পড়ার পর কিছুটা হলেও আপনারা ধারণা পাবেন, অর্থাৎ থিম অফ কলোনিয়ালিজমের একটা ধারণা পেয়ে যাবেন। সেখান থেকেও চাইলে আপনারা বুদ্ধি খাটিয়ে উত্তর করতে পারবেন। এক কথায় নভেলগুলো কিন্তু এমনই হয় যে আপনারা যদি সামারি জানা থাকে তাহলে ঘুরায়া ফিরিয়া কিন্তু উত্তর করতে পারবেন। তো আপনারা একটু বুদ্ধি খাটিয়ে যদি উত্তর করেন তাহলে কিন্তু কম পড়ে ভালো রেজাল্ট করা পসিবল। কিন্তু আপনারা সবগুলো প্রশ্ন দেখুন যদি পড়ে যান, কিন্তু যে প্রশ্নটি পরীক্ষায় এসেছে কমন পেলেন কিন্তু লিখতে পারলেন না, তাতে কিন্তু আশা করি আপনারা ভালো ফলাফল করতে পারবেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন কম পড়ে ভালো ফলাফল করার যায় কিভাবে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।